আমি আপনাদেরকে এখন একটা ভয়েস রেকর্ড শোনাবো। আপনারা যারা যারা যে বর্তমানে যে ব্যাংক মাস্কাট, ব্যাংক এক দোফার, ব্যাংক সোহার, যে কোনো ব্যাংক আপনাদের যে ব্যাংক কার্ড খোলা হয়েছে, কেউ আপনারা দয়া করে আপনাদের এই ব্যাংক এটা নাম্বারটা কাউকে দিবেন না। ব্যাংকের যে কার্ড নাম্বারটা, ওই কার্ড নাম্বারটা কাউকে দিবেন না এবং ডেট অথবা সিভিভি নাম্বার এগুলা কাউকে দিবেন না। আমাকে আজকে একজন লোক ফোন করছে, ফোন করে আমার সাথে অনেকক্ষণ কথা বলছে, কথা বলে আমার ব্যাংক নাম্বার, ব্যাংক কার্ড চাইতেছে, এরা আপডেট করতেছে। বর্তমানে ওমানে এমন কিছু হারামি লোক আছে যারা আপনার এই ক্ষতিগুলা করতে পারে। তো আমি রেকর্ড করছি, আসলে আমি যে মোবাইলে রেকর্ড করছি ওই মোবাইল থেকে আবার আমি এই যে live এ আসলাম। আসলে এখন এটা দেখি এটা ভিডিওটা হয় কিনা। আসলে ভিডিও হবে না, ভিডিওটা আপলোড করতেছি। ব্যাংক।